নারী, তুমি মমতার ভাণ্ডারী। হে নারী, তুমি জননী, তুমি কোমলমতি, তুমি কল্যাণী। নারীর শাশ্বত এই রূপ বিভিন্ন সময় ও পরিস্থিতির বিভিন্ন পর্যায়ে ভিন্নাকারে দেখা যায়। তবে নারীরা যে রুদ্ররূপ ধারণ করে অন্যায়ের প্রতিবাদ করতে জানে, তাও কিন্তু ঠিক। এছাড়া নিজের দক্ষতা ও যোগ্যতা দিয়ে সমাজে সম্মানজনক অবস্থানে জায়গা করে নিতে পারে, তা এখন দেখছে বিশ্ববাসী। মানুষের জীবনযাত্রার মান, শিক্ষার হার, অর্থনৈতিক সূচক বা অবকাঠামোগত উন্নয়নের সঙ্গে সঙ্গে মানুষের মন মানসিকতারও উন্নয়ন হয়েছে। তাই মেয়েদের সামগ্রিক উন্নয়নের জন্য মানুষের চিন্তা ভাবনারও পরিবর্তন ঘটেছে। কারণ মেয়েদের প্রতি তার নিজের পরিবারের সদস্যদের ভাবনা এখন অনেকটা বদলে গেছে। কারণ একজন মেয়ের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রথমেই প্রয়োজন তার নিজ পরিবারের সহায়তা। যদিও নারী এগিয়ে যাওয়ার বিষয়টা পুরুষের মতো অতটা সাবলীল নয়। মাতৃত্ব, সন্তান, সংসার ও পরিবার, এই বিষয়গুলোর সঙ্গে একজন নারী ওতপ্রোতভাবে জড়িত। এসবের জন্য নারীকে অনেক কিছু ত্যাগ করতে হয়। তবে নারীর সফলকাম হওয়ার অন্যতম প্রধান কারণ হলো যে সে যে কাজই করে সেটি অনেক মনোযোগ দিয়েই করতে পারে, যদি সে মন থেকে চায়। আজ আমাদের দেশে যেসব নারী নিজ নিজ ক্ষেত্রে এগিয়েছে বা প্রতিষ্ঠিত হয়েছে, তাদের কঠিন কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করে সামনে এগোতে হয়েছে। তবে যেসব নারী তথাকথিত বাধা বিপত্তি মোকাবেলা করে সামনে এগিয়ে যায়, দিন শেষে তারাই সাফল্য পায়। বন্ধুরা, ইতিহাস তো তাই বলে। আমাদের দেশে নারী জাগরণের ইতিহাস ঘাঁটলে দেখা যায়, নারীদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে তৎকালীন সমাজ তাকে কখনোই বরণডালায় নন্দিত করেনি, বরং সমাজের তীব্র লাঞ্ছনা, গঞ্চনা ও তিক্ততার মধ্যে তার সংগ্রামী যাত্রাপথ নিদারুণভাবে বাধাগ্রস্ত হয়েছে। তবুও থেমে থাকেনি তাদের এগিয়ে চলার পথ। তাই তো বলা হয়, নারীর সৌন্দর্য তার আত্মবিশ্বাসেই নিহিত।